নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে আপনারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপডেট জানতে পারবেন। প্রথমত, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ফাইনালি আপনারা কবে আপনাদের অ্যাকাউন্টে পেতে চলেছেন এই মার্চ মাসে, এবং তার সঙ্গে সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন যে সমস্ত সরকারি প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পের টাকা কিন্তু আজও পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। অতএব আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, আমার বিভিন্ন সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা আমাকে প্রশ্ন করছেন, মার্চ মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা ফাইনালি আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এবং তার সঙ্গে সঙ্গে আর বাকি যে সমস্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যেগুলো রয়েছে সেগুলোরও টাকা আপনারা ফাইনালি কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এটা নিয়ে কিন্তু আপনারা চিন্তিত রয়েছেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই সমস্ত প্রকল্পের টাকা ফাইনালি কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেই বিষয়ে সঠিক আপডেট আপনাদেরকে দেব। তবে তার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমত আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন, কারণ সরকারি বিভিন্ন প্রকল্প সংক্রান্ত আপডেট সবার প্রথম SURAJIT ACADEMY YouTube চ্যানেলে নিয়ে আসি। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের সুবিধার্থে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ লিংক রয়েছে, সেই লিংকে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। তাহলে বিভিন্ন প্রকল্প সংক্রান্ত আপডেট সবার প্রথম সবার আগে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৌঁছে যাবে। চলুন আপনাদেরকে নিয়ে যাই মূল টপিকে। প্রথমত আপনাদের যেটা চিন্তার বিষয় যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে বলবো। প্রথমত বলবো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। প্রথমত বলে রাখি, প্রতি মাসের শুরুতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে ওয়েবসাইট বা যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনি যদি স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু আপনি দেখতে পাবেন যে এই মাসে, অতএব যে মাসের আপনি টাকা পেতে চলেছেন, অতএব মার্চ মাসে আপনি টাকা পাবেন, শুরুতে এক দু তারিখ হয়ে গেল টাকা আপনি পাবেন, কিন্তু এই মুহূর্তে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পোর্টালে মার্চ মাসের কোনো আপডেট কিন্তু নেই। ফেব্রুয়ারি মাসের লাস্ট আপডেট রয়েছে, যে টাকাগুলো আপনারা অলরেডি সবাই পেয়ে গেছেন, পেমেন্ট সাকসেস বলে কিন্তু লেখা দেখিয়ে দিয়েছে বা স্ট্যাটাস দেখিয়ে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে যদি আপনি চেক করেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন, দেখুন ফেব্রুয়ারি মাস লাস্ট আপডেট, মার্চ মাস কিন্তু এখনো আপডেট আসেনি। কেন আসেনি? তাহলে কি দেরি হবে? কত দেরি হবে লক্ষ্মী ভান্ডারের টাকা পেতে? কারণ বাংলার মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার জন্য কিন্তু দীর্ঘ প্রতীক্ষায় থাকেন, কারণ এই টাকা তাদের বিভিন্ন কাজে তারা কিন্তু সেই টাকা ব্যবহার করে, সেই টাকার দিকে তারা কিন্তু এক প্রকারের চাতক পাখির মতো তাকিয়ে বসে থাকেন যে কবে ঢুকবে সেই টাকা। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে যে আপডেট দেব, দেখুন ফেব্রুয়ারি মাস শেষ হয়েছে শুক্রবারে, অতএব মার্চ মাসের শুরুটা হয়েছে শনিবার এবং আজকে রবিবার, অতএব শনি রবিবার আপনারা প্রত্যেকেই কম বেশি জেনে থাকবেন যে বিভিন্ন সরকারি দপ্তরগুলো কিন্তু শনি রবিবারে ছুটি থাকে। অতএব আপনারা যে টাকা পাবেন তার জন্য কিন্তু অলরেডি মাসের একেবারে শুরুটা শনি রবিবার দিয়ে শুরু হয়েছে, সে কারণে আপনাদের কিন্তু প্রসেসিং হতে একটুখানি সময় লাগবে। এই মুহূর্তে নবান্ন সূত্রে যে খবর রয়েছে সামনের সপ্তাহে, অতএব তিন তারিখ থেকে অফিস খোলার সঙ্গে সঙ্গে কিন্তু এই সমস্ত প্রকল্পের যে প্রসেসিং, টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে যাবে। অতএব আপনারা এই মুহূর্তে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস যদি চেক করেন তাহলে কিন্তু আপনারা মার্চ মাস এই মুহূর্তে দেখতে পাবেন না। আপনারা চার পাঁচ তারিখে গিয়ে, মার্চের চার পাঁচ তারিখে গিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন যে মার্চ মাসের অপশনটা চলে এসেছে এবং এবং পেমেন্ট আন্ডার প্রসেস এই ধরনের একটা স্ট্যাটাস আপনাদেরকে শো করবে। এটা কিন্তু চার পাঁচ তারিখে গিয়ে শো করবে। এবারে আমি আপনাদেরকে বলি, এই স্ট্যাটাসটি আপডেট হয়ে যাওয়ার আরো চার থেকে পাঁচ দিন সময় লাগবে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হতে। তবে এখানে আরো একটা বিষয় রয়েছে, সেটা হলো যে যেহেতু আপনারা জানেন যে মার্চ মাস একটা ইয়ার এন্ডিং মাস, অতএব প্রত্যেক বছর মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত একটা বছরের ইয়ার এন্ডিং হিসেবে ধরা হয়। সেই কারণে যেহেতু এটা অত্যন্ত সরকারি ভাবে সরকারি এবং বিভিন্ন ব্যাংকিং, বিভিন্ন ফাইন্যান্স ডিপার্টমেন্টের এই মার্চ মাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যে কারণে একটুখানি সময় আপনাদেরকে দিতে হবে এই টাকা পাওয়ার জন্য। তবে আপনাদেরকে বলে রাখি, ছ তারিখের পর থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। অতএব আপনারা ছ তারিখ থেকে দশ বারো তারিখের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে এখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে যারা নতুন যারা নতুন করে আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, আপনারা কবে টাকা পাবেন। এখানে আপনাদেরকে বলে রাখি, এই মার্চ মাসে আপনারা কিন্তু কোনোভাবে টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই যারা নতুন ভাবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করেছেন। আপনাদের কিন্তু অফিসিয়াল ভাবে সমস্ত ফর্ম সাবমিট হয়ে গেছে, আপনাদের ডেটা এন্ট্রি হয়ে গেছে, কম্পিউটারাইজড হয়ে গেছে, প্রসেস হয়ে আছে, কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকাটা এই মার্চে আপনারা কেউই পাবেন না যারা নতুন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন। অতএব এই ইয়ার এন্ডিং এই আপনারা যারা পুরনো আপনারা পাবেন, যারা নতুন আপনাদের কিন্তু আপডেট আমরা এপ্রিল মাসে নিয়ে আসবো আপনাদের জন্য। নতুন যদি কোনো খুশির খবর থাকে, SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেল নতুন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যারা আবেদনকারী, যারা উপভোক্তা, আপনারা কিন্তু টাকা কবে থেকে ফাইনালি পাবেন সেটা কিন্তু আপনারা আপনাদেরকে আমরা এপ্রিল মাসে গিয়ে দিতে পারবো। আমরা কিন্তু এই মুহূর্তে জানাতে চলেছি যে লক্ষ্মী ভান্ডারের যারা পুরনো উপভোক্তা তারা তারা ছ তারিখের পর থেকে কিন্তু আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে এবং টাকা প্রসেসিং হতে একটুখানি সময় লাগছে সে কারণে। এবং যারা নতুন আপনারা কিন্তু এই মার্চে টাকা পাবেন না। এবারে আপনাদেরকে বলে রাখি, যারা বার্ধক্য ভাতা, যারা বার্ধক্য ভাতা পান, যারা বিধবা ভাতা পান, যারা প্রতিবন্ধী ভাতা পান, একইভাবে আপনারাও ঠিক মাসের এইরকম টাইমে, অতএব এই লক্ষ্মী ভান্ডারের সময় ধরেই কিন্তু আপনাদের টাকাটা দেওয়া হয়। এই সময়ে আপনারা প্রত্যেকে ছ তারিখ, সাত তারিখ, কখনো দশ তারিখ এরকম টাইমটা লেগে যায় আপনাদেরকে। এবারেও কিন্তু তাই এই মুহূর্তে যে আপডেট রয়েছে সেই আপডেট অনুযায়ী আপনাদেরকে বলে দিয়েছি যে মার্চের শুরুটা কিন্তু শনি রবিবার দিয়ে হয়েছে, সে কারণে দু তিন দিনের পিছিয়ে যাচ্ছে ডেটটা, কারণ অফিস বন্ধ। আপনারা কিন্তু ছ সাত তারিখ আট তারিখে গিয়ে কিন্তু এই টাকাগুলো পেতে থাকবেন, আস্তে আস্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অতএব যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আপডেট নিয়ে চিন্তায় ছিলেন, যারা বার্ধক্য ভাতা, যারা বিধবা ভাতা, যারা প্রতিবন্ধী ভাতা টাকা আপনাদের কবে ঢুকবে, এই প্রশ্নটা যারা আমাকে করেছিলেন, এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য একেবারে সঠিক আপডেট দিয়ে দিলাম। আপনারা যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে প্রতিনিয়ত প্রতিনিয়ত লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বিভিন্ন প্রকল্প সংক্রান্ত আপডেট সবার প্রথম পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং তার পাশাপাশি আপনাদেরকে দ্রুত যাতে আমি নিউজ দিতে পারি তার জন্য আপনারা এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে গিয়ে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে আপনারা জয়েন হয়ে যাবেন। তাহলে সরাসরি SURAJIT ACADEMY যে হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের মাধ্যমে আপনাদের কাছে কিন্তু সরাসরি সবার প্রথম সেই নিউজ পৌঁছে যাবে। অতএব আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং SURAJIT ACADEMY YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।